আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত সিলেট ভ্রমণের দ্বিতীয় দিন আমাদের। আমরা আজকে সকলেই একসাথে হয়েছি আমাদের হোটেলের সামনে থেকে গাড়ি রিজার্ভ করতে Bholagonj যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু অবশেষে আমরা যেই বাস দিয়ে আসছি সেই বাসের সাথে কন্ট্যাক্ট করে Bholagonj সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হই। মূলত আমরা এখন শাহজালাল হতে ঈদগাহ মাঠের সামনে থেকে গাড়িতে উঠব, কিন্তু এর আগে দেখে নেব শাহজালাল মাজারের অপোজিট সাইডে থাকা গোরস্থানে আমাদের প্রিয় নায়ক সালমান শাহের কবরটি।
তো আমরা এখন কোথায় যাব আমাদের বড় ভাই বিস্তারিত বলবেন। তো ভাই,
আমরা এখন যারা আমাদের ইয়াতে আছে তাদের সবাইকে নিয়ে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের যে গাড়ি নিয়ে আসছিলাম ঠিক ওই গাড়িটাই আসতেছে আমাদের জন্য, কারণ এছাড়া যেহেতু আমাদের লোক লোক সংখ্যা বেশি, এই কারণে আর অন্য কোনো ওয়েতে পাই নাই দেখে আমাদের যে গাড়িটা আছে এই গাড়িটা আমাদের নিতে হচ্ছে আর কি।
আমাদের মাজার গেট থেকে আমরা রওনা হচ্ছি।
হ্যাঁ, আমরা মাজার গেট থেকে রওনা হবো, এই জন্য আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি। আমাদের বাসটা আসতেছে অন the way.
এখান থেকে এখান থেকে জনপ্রতি কত করে কস্ট পড়ছে?
আমাদের এখান থেকে প্রায় আমাদের তো নিজের পার্সোনাল হিসেবে আনা হয়েছে, এই জন্য আমাদের জনপ্রতি প্রায় খরচ হবে একশো ষাট টাকা বা একশো সত্তর টাকা করে যাওয়া আসা আপ ডাউন আর কি।
আচ্ছা, তাহলে চলুন যাওয়া যাক।
আচ্ছা, যাওয়া যাক। আমরা যারা আছি এখন জুম্মার নামাজটা শেষ করে আমরা এখন যাব sada pathor, এবং আমাদের যাদের যারা আছে সকলে আমরা যাচ্ছি সাদা পাথরের দিকে রওনা হচ্ছি। আমরা যে বাসটা নিয়ে আসছিলাম ওইটাই নিয়ে আমাদের যেতে হচ্ছে, কারণ এছাড়া আমাদের অন্য কোনো ওয়েতে আমরা মানুষ যেহেতু লোকজন অনেক বেশি, এই কারণে আমাদের এই কারণে আমাদের কস্টিংটা একটু বেশি হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের আমাদের বাস যেটা আছে ওইটা নিয়েই চলাচল করতে হচ্ছে। দেখেন কি সুন্দর ভিউ, দেখলেই মনে হয় যেন এক অপূর্ব এক দৃশ্য।
তো এই মাজারের অপোজিট সাইডে দেখবেন একটা গোরস্থান, এখানে কিন্তু আমাদের প্রিয় নায়ক সালমান শাহর কবর আছে। সিলেটবাসী তাকে আজও খুব মনে করে।
তো এইটাই মূলত আমাদের প্রিয় নায়ক সি এম শাহরিয়ার রিমন সালমান শাহ কবর, এখানেই তিনি শায়িত আছেন। খুবই সাধারণভাবে তার কবরটা পড়ে রয়েছে, কোনো রকম পরিচর্যা বা তেমন কিছুই আকর্ষণীয়ভাবে করা হয় নাই।
এবং সাথেই তার বাবার সমাধিস্থল এখানেই রাখা হয়েছে।
এখানে যে ছবি তোলার নিষেধ, তবু আমরা ভিডিও করছি। আচ্ছা, এই পর্যন্তই থাক এখন, পরে আমরা যাই আমাদের যাত্রাপথে।
তো আমাদের গাড়ি আমরা এখন এটাতে উঠবো।
আসেন।
আশেপাশের যে রাস্তাগুলো খুব স্মুথ, গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যে একটু লেট হয়ে গেছে, কারণ সূর্যটা প্রায় ডুবে যাবে এই অবস্থা। আমাদের গাড়িটা মাঝ রাস্তায় একটু সমস্যা ছিল, তো এই জন্য আমাদের একটু লেট হয়েছে আজকে। সিলেটি জায়গাটা সত্যি খুব সুন্দর, তো প্রাকৃতিক সৌন্দর্যগুলো সত্যি মনোমুগ্ধকর, খুবই সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে ভারত সীমান্ত সামনেই, আর আমরা আছি বাংলাদেশে। এখন আমাদের গাড়িটা বাড়াবে দাঁড়িয়ে, তারপরে আমরা সিলেটে ওই পাশে সাদা পাথরের উদ্দেশ্যে আমরা যা যা দেখার এদিকে দেখবো। তো আমাদের গাড়িটা থেমে পড়ছে এখানেই, আমরা সবাই এখন বাস থেকে নামবো। অস্থির, মানে পাহাড়ি যে ভিউটা পাইতাছি আমি, পাহাড়ি ভিউটা দারুণ। দেখেন একবার, এই দেখেন এই সামনে বাংলাদেশে ভারত সীমান্ত। তো এই যে এখানে যে
এই যে আমি আমি বারো আমি বারো এই বাংলাদেশে বারো ঢুকছি।
এই যে এই যে ভারত দেখে পাচ্ছে আমার বন্ধুরা,
এই যে এখন আমরা আছি, আমরা আছি ভারতে, আমরা বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছি।
বর্তমানে আমরা কিন্তু বাংলাদেশে আর নাই, এখন আমরা আছি ভারতে।
হ্যাঁ, যেহেতু মূলত সমস্যাটা হচ্ছে আমি মূলত করি ছাত্রলীগ, বাংলাদেশে আমার কোনোভাবেই কোনোভাবেই আমার খানা মিলতেছে না, থাকা খাওয়া কোনোভাবেই মিলতেছে না।
তার কথা শুনেন। এখন আমরা বাংলাদেশ থেকে পালিয়ে ভারত, আমরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছি গাইস, খুব সুন্দর। তো গাইস একবার দেখেন, সত্যি খুব সুন্দর। আমরা আছি বর্তমানে এই পাশ বাংলাদেশি ধরে, ওই পাশ ওই যে পানির ওই পাশে টুকু ভারত ধরা হয়। তো আমরা পানি পর্যন্ত যাব, তারপরে আপনাদের ভারতীয় পাহাড়গুলো দেখাবো। আমার ক্যামেরা চার্জ শেষ, সেহেতু আমি এখন আবার মোবাইল দিয়ে ব্লগটা কন্টিনিউ করতেছি। আর এইদিকে আমি মেইন পয়েন্টে আমরা যেতে পারলাম না, আমাদের বিজিবি যেতে দিল না, এখান থেকে আমরা ব্যাক করতেছি, ওইদিকে যাইতেই পারতেছি না, আমাদের তাড়িয়ে দিতেছে। সো আমরা আসলে এত দূর থেকে কষ্ট করে এই ভিউটা, সাদা পয়েন্টের পাথরের ভিউটা দেখার জন্য আসলাম, কিন্তু পারলাম না। খুবই কষ্ট লাগতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, সূর্যের আবহাওয়াটাও নাই, আমরা ভালোভাবে পিকটাও নিতে পারলাম না। তো আমাদের আজকের ভিউ দেখার মতো এই যে এতটুকু, আর কোনো কিছু দেখতে পারলাম না। সামনে আমরা যাবো যে বিজিবি বারবার আমাদের থামিয়ে দিতেছে। খুব চমৎকার একটা ভিউ পাওয়া যেতেছে সন্ধ্যার দিকেও। তো সব মিলিয়ে জার্নি কোনো কোনো না কোনো দিক দিয়ে একদিক দিয়ে কমতি থাকবেই, এটা আফসোস করে লাভ নাই। হয়তো ইনশাল্লাহ আরেকদিন আরেক সময় একদম সীমান্ত পর্যন্ত দেখাবো আপনাদের। তো ওইখানে কিন্তু পর্যটকরা আমাদেরকে কিছু বলতেছে না, আমাদেরকে নতুন করে যাইতে দিতেছে না, এটাই যে ওইখানে যাতে আর নতুন করে জনসংখ্যা না বাড়ে। তো সন্ধ্যা হয়েছে, তো বর্তমানে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক তেমন একটা সুসম্পর্কের মধ্যে নাই।
তাই মনে হয় খুব একটা সেফটির মধ্যে দিয়ে চলতেছে। আরেকটা চমৎকার ভিউ, ভিউ লাগতেছে না, যে পাহাড়ের উপরে এতগুলো বাতি, মানে পাহাড় ভাঙ্গা রাস্তা আছে ভারত থেকে, ওদিক দিয়ে পর্যটকরা, ভারতের পর্যটকরা, ভারতের পর্যটকরা এদিকে আর কি বাংলাদেশের এই যে এই নিচ পর্যন্ত আসে, যে তারা থাকে ওই পাশে, আমরা থাকি এই পাশে। তারা এই ভিউটা দেখার জন্য এত দূর জার্নি করে ভারত থেকেও আসে তারাও। তো আমাদের মাঝে বড় ভাই কি আনছেন?
sada pathor আসছে, পাথর যদি নাই দেখতে পাই তাহলে কি এটার কোনো ইয়ে হইলো? এই যে sada pathor, এই sada pathor,
তো ঘুরতে পারলাম না, কষ্ট একটা, যে মূল ফটক পর্যন্ত যেতে পারলাম না, সে sada pathor অবশেষে বড় ভাই নিয়ে নিছে।
কিন্তু sada pathor নিয়ে নিছি।
তো এটা ইনশাল্লাহ বাসা পর্যন্ত নেব। আচ্ছা যাই হোক গাইস, কয় কেজি হবো ভাই? পাঁচ কেজি। তো পাথর দেখতে ছোট হলেও কিন্তু ওজনটা খুবই বেশি। ও সন্ধ্যা হয়ে গেছে, আমি এখনো কন্টিনিউ করতেছি। এই যে আরেকটা পাথর, sada pathor, এইগুলা আমাদের মূল আকর্ষণ ছিল, এইগুলা sada pathor. তো পাথরেরও অনেক কাজ রয়েছে, যে পাথর উপকারে আসে। পাথরের একটা বড় আকর্ষণ আমরা আজকে মিস করলাম, দেখতে পারলাম না। তো এখনো কিন্তু সবকিছু উত্তাল, মানুষে ভরপুর।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
আমাদের যেতে দিল না, অনেকজন অনেকজন ঘুরে আসে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।